আমরা কোথাও ঘুরতে গেলে বা বেড়াতে গেলে আমাদের যদি সেখানকার রিলেটিভস না থাকে, তাহলে প্রথমেই যেটা আমাদের মাথায় আসে সেটা হচ্ছে যে আমরা হোটেলে থাকব। আর হোটেল কিন্তু জানেন যে হোটেলকে স্টার দেওয়া হয়, যেমন এক স্টার হোটেল, দুই স্টার হোটেল, তিন star hotel, four star hotel, five star hotel, আবার কেউ কেউ সাত স্টার হোটেলও দাবি করে থাকেন। এই যে হোটেলকে স্টার দেওয়া, কেন স্টার দেওয়া হয় এবং স্টারের মান কীরকম সেটা আজকে আমি আপনাদেরকে বলবো। হোটেলকে স্টার দেয় মূলত ওই দেশের সরকার বা বেসরকারি সংস্থারা হচ্ছে হোটেলের সেবা পরিষেবা এগুলো হচ্ছে পর্যালোচনা করে তারপরে হচ্ছে হোটেলকে স্টার দেয়। যেমন আমি যদি বলি এক স্টার, এক স্টার হচ্ছে থাকার জায়গা। যদি বলি তিন স্টার, তিন স্টার হচ্ছে আরামদায়ক থাকার জায়গা এবং হচ্ছে রুম সার্ভিসটা পাবেন। ফাইভ স্টার হচ্ছে বিলাসবহুল থাকার জায়গা, যেখানে জিম থাকবে, সুইমিং পুল থাকবে, পার্সোনাল কেয়ার থাকবে, স্পা থাকবে, এগুলো হচ্ছে ফাইভ স্টার। তবে পৃথিবীর কিছু কিছু হোটেল নিজেদেরকে সাত স্টার বলেও দাবি করে থাকেন, কিন্তু এটি এখন পর্যন্ত আসলে স্বীকৃত নয়। যেমন দুবাইয়ের বুর্জ আল আরাব, তারা নিজেদেরকে সাত স্টার বলে দাবি করে থাকেন। আপনি বাংলাদেশের মধ্যে এখন পর্যন্ত কোন কোন হোটেলে গিয়েছেন এবং সেই হোটেলের মান কি ছিল সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এসব ধরনের আরো মজার মজার তথ্য পেতে ফলো মোর।